Honda Hornet 2.0 বাইকটা সম্প্রতি বাংলাদেশে লঞ্চ করা হয়েছে। বাইকটা যেহেতু বর্তমানে লঞ্চ করা হয়েছে, বাইকের প্রাইস রেঞ্জ অনুযায়ী বাইকটা আপনার জন্য কতটুকু ভ্যালু ক্রিয়েট করতে পারবে সব কিছুই আপনি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বর্তমানে বাইকটাকে অফিসিয়ালি লঞ্চ করা হয়েছে, এটা আমরা সবাই জানি। আর এই বাইকটার আমরা যদি ইঞ্জিনের দিকে খেয়াল করি, বাইকটাতে 4 stroke single cylinder engine use করা হয়েছে। এই পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু বাইকের কুলিং সিস্টেমে ইউজ করা হয়েছে এয়ার কুলিং সিস্টেম। এটা অবশ্যই ব্যাকডেটেড একটা জিনিস। এটা আমরা ইন্ডিয়ান যে বাইকটা ছিল আগে, মানে ইন্ডিয়ান hornet 2.0, ওই বাইকটা তো আমরা এরকমটা দেখেছি। এখন ইন্ডিয়াতে তো বাইকটাকে লঞ্চ করা হয়েছিল অনেক দিন আগে, বাংলাদেশে যেহেতু বাইকটাকে বর্তমানে লঞ্চ করা হয়েছে, মানে অনেক দিন পরে, এখানে অবশ্যই কিছু চেঞ্জ করে লঞ্চ করা প্রয়োজন ছিল, যেটা আমার ব্যক্তিগত মতামত। কিন্তু কোম্পানি সেটা করে নাই। বাইকটাতে এয়ার কুলিং সিস্টেমই ইউজ করা হয়েছে। এই টাইপের কুলিং সিস্টেমে বাইকটা যদি লং টাইম রাইড করেন আপনি, আপনার বাইক থেকে হিটিং ইস্যু দেখা যাবেই। তবে এটা যদি একটা 150cc বা 160cc bike হতো, তখন এটা একটা মানানসই বিষয় ছিল যে এয়ার কুলিং সিস্টেম থাকতেই পারে। কিন্তু একটা 180cc বাইকে একটা এয়ার কুলিং সিস্টেম, এটা একটু হলেও বেমানান আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, বাইকের পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা নিয়ে ইউজারদের আশা করছি কোনো কমপ্লেইন থাকবে না, কারণ বাইকটা থেকে পাওয়ার প্রডিউস করা যাবে 17.02 বিএইচপি, যেটা 8500 আরপিএমে, এবং টর্ক প্রডিউস করা যাবে 15.90 নিউটন মিটার, এটার 6000 আরপিএমে। বাইকটাতে ইলেকট্রিক স্টার্টিং সিস্টেম থাকছে, এখানে কিক স্টার্টিং সিস্টেম আপনি পাবেন না। আর এইসব বাইকে কিক স্টার্টিং সিস্টেম না খোঁজাটাই ভালো, যেহেতু এটা একটা কমিউটার বাইক, এজন্য বাইকে 5টা গিয়ার থাকছে। আর বাইক থেকে আপনি সর্বোচ্চ গতি পাবেন 125 কিলোমিটার প্লাস। আপনি বাইক থেকে ইনিশিয়ালি স্পিড পাবেন ফার্স্ট এবং সেকেন্ড গিয়ারে, এর পরের গিয়ারগুলোতে একটু ল্যাক করবে, আপনি একদম আপনার এক্সপেকটেশন অনুযায়ী পাবেন না। আর বাইকের মাইলেজ হবে 35 থেকে 40 কিলোমিটার। তবে আপনি যদি হাই থ্রোটল দিয়ে বাইকটাকে রাইড করেন, আপনার মাইলেজ ড্রপ করবে। সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে বাইকটাতে ইউএসডি সাসপেনশন ইউজ করা হয়েছে, এটা বাইকের ফ্রন্টে, আর বাইকের পেছনে থাকছে অ্যাডজাস্টেবল মনোশক। এটা আপনি আপনার প্রয়োজন অনুযায়ী অ্যাডজাস্ট করে চালাতে পারবেন। বাইকের ব্রেকিং সিস্টেম নিয়ে আমার আশা ছিল বাইকটাতে অবশ্যই ডুয়াল চ্যানেল এবিএস ইউজ করা হবে, কিন্তু বাইকটাতে ইউজ করা হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস। বিগত সময় বাইকটাকে যখন ইন্ডিয়াতে লঞ্চ করা হয়েছিল, তখনও আমরা বাইকটাতে সিঙ্গেল চ্যানেল এবিএস দেখতে পেয়েছিলাম। বাইকের ফ্রন্টের চাকায় ডিস্ক ব্রেক সাইজ 276 মিলিমিটার এবং বাইকের পেছনে 220 মিলিমিটার। এছাড়াও বাইকের টায়ার সাইজ ফ্রন্টে 110 এবং পেছনে 140।
আপরাইট হ্যান্ডেলবার হওয়ার কারণে আপনি যদি লং টাইম বাইকটাকে রাইড করেন আপনার ব্যাক পেন হবে না, কিন্তু আপনার প্রবলেমটা হবে ওই জায়গাটাতেই, যেটা হচ্ছে এয়ার কুলিং সিস্টেম, বাইকের কুলিং সিস্টেমে। বাইকের ফিউল ট্যাঙ্কের ক্যাপাসিটি 12 লিটার এবং বাইকটাকে রাইড করতে হলে আপনার উচ্চতা খুব বেশি একটা হওয়ার প্রয়োজন নাই। আপনার যদি 5 ফুট 2 বা 3 উচ্চতা হয় আপনি ইজিলি বাইকটাকে রাইড করতে পারবেন। আর এটার ওজন, মানে এই বাইকের ওজন হচ্ছে 142 কেজি। আপনি সিটি এবং হাইওয়ে দুইটা রাস্তার জন্যই বাইকটা পারফেক্ট। এখন আসে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, বাইকের প্রাইস কত। বর্তমান সময়ে বাইকটার অফিসিয়াল প্রাইস 2,89,000 টাকা, মানে প্রায় 3 লাখ টাকার কাছাকাছি। বাইকের বর্তমান স্পেসিফিকেশন অনুযায়ী আমার কাছে মনে হচ্ছে এই বাইকটার প্রাইস 2,60,000 থেকে 2,65,000 টাকার ভিতরে থাকা প্রয়োজন। এই বিষয়ে আপনার কি মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। তবে অনেকে বলতে পারেন এটা 180cc একটা বাইক, এটার প্রাইস তো বেশি হতেই পারে, কিন্তু এখন কথা হচ্ছে বাইকের স্পেসিফিকেশনে কী কী থাকছে এটাও কিন্তু একটা দেখার বিষয়।